আসসালামু আলাইকুম beautiful people, welcome back to Beauty Secret by Samira. আপনি কি আয়নার সামনে দাঁড়িয়ে ভাবছেন ত্বক এত ডাল, এত ফ্যাকাশে কেন? পার্লারে হাজার হাজার টাকা খরচ করেও যদি রেজাল্ট না পান, তাহলে আজকের ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতেই হবে, কারণ আজ আমি শেয়ার করব ঘরে থাকা মাত্র পাঁচটা জিনিস দিয়ে ন্যাচারাল, সেফ এবং permanent glowing skin tips. Video শুরু করার আগে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করতে ভুলবেন না। চলুন শুরু করি। টিপ নাম্বার ওয়ান, ভেতর থেকে গ্লো, ওয়াটার থেরাপি। গ্লোয়িং স্কিনের প্রথম সিক্রেট হচ্ছে পানি। সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস কুসুম গরম পানি, সাথে কয়েক ফোঁটা লেবুর রস। এটা আপনার টক্সিন বের করবে, ত্বক ভেতর থেকে উজ্জ্বল করবে, ব্রণ কমাবে। মনে রাখবেন, স্কিন কেয়ার শুরু হয় ভেতর থেকে। Tips number two, instant glow face pack. ঘরে বানানো একটা ম্যাজিক ফেস প্যাক। এর জন্য লাগবে এক চা চামচ মধু, এক চা চামচ বেসন, সামান্য কাঁচা দুধ। সব মিশিয়ে মুখে লাগান, পনেরো মিনিট অপেক্ষা করে হালকা হাতে ধুয়ে ফেলুন। Result: instant glow, soft skin, dead skin cells remove. সপ্তাহে মাত্র দুইবার করলেই যথেষ্ট। Tip number three, ice therapy, glass skin secret. আপনি কি জানেন বরফ স্কিনের জন্য কতটা পাওয়ারফুল? একটা কাপড় বড় একটা বরফ কাপড়ে মুড়িয়ে এক থেকে দুই মিনিট মুখে হালকা মাসাজ করুন। পোর্স ছোট করবে, স্কিন টাইট করবে, ন্যাচারালি গ্লো আনবে। সকালে করলে সবচেয়ে ভালো রেজাল্ট পাবেন। Tip number four, beauty sleep is real. রাতে কম ঘুম মানেই dull skin, dark circle, ব্রণ। প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুমান। ঘুমানোর আগে মুখ ভালো করে পরিষ্কার করুন। বিশ্বাস করুন, ঘুমই হচ্ছে সবচেয়ে বড় beauty product. Tip number five, যেগুলো বন্ধ না করলে গ্লো আসবে না। এই তিনটা ভুল আজই বন্ধ করুন। অতিরিক্ত ফেস ওয়াশ, মেকআপ না তুলে ঘুমানো, কম পানি খাওয়া, এগুলো বন্ধ করলেই আপনার স্কিন নিজে থেকেই কথা বলবে। ফাইনাল রেজাল্ট প্রমিস। এই টিপসগুলো সাত দিন নিয়মিত ফলো করুন, তারপর আয়নার সামনে দাঁড়িয়ে নিজেই বলবেন, ওয়াও, এটা কি আমার স্কিন? ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিন, কমেন্টে জানান কোন টিপটা আপনার জন্য সবচেয়ে ভালো লেগেছে, আর সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন, কারণ এখানে real beauty, honest tips and natural glow. Allah Hafiz, stay glowing, stay confident.